আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে দেখাবো আপনাদেরকে আমি যেখানে কন্টেন্ট তৈরি করি ফেসবুকে, ইউটিউবে, সেই জায়গাটা আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে জায়গাটা গ্রিন মডেল টাউন, এখানে অনেক মানুষ আছে ঘোরার জন্য। ভাই আমি বসে আছি তো সুন্দরভাবে দেখা যাচ্ছে না, তো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জায়গাটা অনেক সুন্দর সুন্দর গল্লি, সামনে অনেক জায়গা আছে video করার জন্য, মানে নিরিবিলি আর কি video বানার জন্য পারফেক্টলি। অ্যান্ড এখানে অনেক মানুষ আছে কন্টেন্ট বানানোর জন্য, video বানানোর জন্য, video মেক করার জন্য। সো আমিও আসি video করার জন্য এখানে, মাঝে মধ্যে সবসময় আসি অ্যান্ড video করার জন্য। সো অনেক অসাধারণ একটা জায়গা, এই জায়গাটা আমার নাম হচ্ছে গ্রিন মডেল টাউন, কোনাপাড়ার ভিতরে। সবাই আসবেন এখানে, video মিডিও করতে পারবেন। অনেক মানে দারুণ একটা জায়গা, বাতাস আর বাতাস, দেখেন কি সুন্দর, অসাধারণ একটা জায়গা। যাই হোক আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ একটা জায়গা। অ্যান্ড আমার ফেসবুকে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই লাইকস করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড কারণ আমি সবসময় video দেওয়ার চেষ্টা করি ইউটিউবে, ফেসবুকে। দেখেন দারুণ একটা জায়গা, অসাধারণ। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, লাইক কমেন্ট করবেন সুন্দর। ওকে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।